চিকেন তখন বাঙালির সব বাড়িতেই প্রায় দিন রান্না হয়। আজ আমি নিয়ে এসেছি তেমনই একটা সহজ সিম্পল রেসিপি, যেটা খুব শর্ট টাইমে সহজেই বানিয়ে নিতে পারো, বাড়িতে নিজেদের জন্য বা আত্মীয় এলে। রুটি, পরোটা, সাদা ভাত, পোলাও সবের সঙ্গেই খেতে পারো, খুব ভালো লাগবে। আমি নাজ, Bondhoner Rondhon থেকে আজকের রান্না তোমাদের সাথে শুরু করি। Nawabi chicken please subscribe করে দিও। প্রথমেই বানিয়ে নেব পেস্ট, যার জন্য ৪ পিস মিডিয়াম সাইজ পেঁয়াজকে বেরেস্তা বানিয়ে রেখেছিলাম সেটি, ৩৫ পিস কাজু, ৮ পিস এলাচ, ৫ চামচ নারকেল কোড়া, ২৫ পিস কেশর, ১ কাপ লিকুইড দুধ। মিক্সিতে ব্লেন্ড করে নেব। দেখো এই রকম। এবারে চিকেনটাকে ম্যারিনেট করে নেব। চিকেন নিয়েছি ১.৫ কেজি, যেটাকে এইভাবে কাট করে নিয়েছি যাতে মশলাটাও ভালোভাবে ঢোকে। ২৫০ গ্রাম টক দই, বেরেস্তা দিয়ে যে পেস্টটি বানিয়ে রেখেছিলাম সেটি অ্যাড করছি। ১ চামচ নুন, ২.৫ চা চামচ লঙ্কা গুঁড়ো, ১ চা চামচ হলুদ গুঁড়ো, ১ চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, ১ চা চামচ গরম মশলা, ৩ চামচ আদা রসুন বাটা, ১ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ গোল গুঁড়ো, ২ চা চামচ ধনে গুঁড়ো, ১ কাপ রিফাইন তেল। বেরেস্তা ভাজার সময় যে তেলটি বেঁচেছিল সেটাই এর মধ্যে অ্যাড করছি। হাফ চামচ পাতিলেবুর রস। লেবুর রস দেওয়ার ফলে চিকেনের যে গন্ধটা থাকে সেটা কেটে যায়। চিকেন যত ম্যারিনেট করে রাখবে রান্না তত বেশি সুস্বাদু হবে। চিকেন আর মশলাটা হাত দিয়ে ভালো করে এইভাবে মেখে নেব, যাতে চিকেনের পিসগুলোর ভিতরে মশলাটা ঢুকে যায়। এবার ঢাকা দিয়ে কমপক্ষে ২ ঘন্টা নর্মাল ফ্রিজে রাখতে হবে। আমি ওভারনাইট রাখবো। ব্যাস, এখানে আর কিছুই করতে হবে না। কড়া সমেত গ্যাসের উপর বসিয়ে ঢাকা দিয়ে গ্যাসটি অন করে দেব। এই সময় গ্যাসের ফ্লেম অবশ্যই জোর রাখতে হবে।
ঢাকা খুলে একটু উল্টে দেব। 5-6 মিনিট ভালো করে কষিয়ে নেব। অ্যাড করব 1 কাপ জল। জারের মধ্যে কিছু মশলা লেগেছিল, তাতেই 1 কাপ জল দিয়ে ধুয়ে নিয়েছি। সেই জলটাই এই রান্নায় অ্যাড করছি। লো ফ্লেমে 20 থেকে 25 মিনিট কষতে থাকবো, যতক্ষণ না গ্রেভি থেকে তেল ছাড়ছে। এই রকম। গার্নিশের জন্য কিছু চেরা কাঁচা লঙ্কা, সামান্য ধনেপাতা কুচি দিয়ে মিক্স করে আবারও 1 মিনিট হতে দেব। সুস্বাদু nawabi chicken রেডি। রান্নাটা যদি ভালো লাগে বাড়িতে অবশ্যই ট্রাই করবে আর subscribe করে আমার পাশে থাকবে। আবারও দেখা হবে নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে। টাটা।